মোরগ পোলাওয়ের জন্য যেভাবে চিকেনটা রেডি করা হয় আজকে সেই রেসিপিটা শেয়ার করব। অলরেডি আমার চ্যানেলে মোরগ পোলাওয়ের রেসিপিটা শেয়ার করা হয়ে গেছে, সেখান থেকেই আমি চিকেনের রেসিপিটা শেয়ার করছি। আপনাদের সুবিধার্থের জন্য ভিডিও লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video.
তো প্রথমেই আমি মুরগিগুলোকে কেটে ভালো মতো ধুয়ে কিছুটা জর্দা রং দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এভাবেই ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাটার। আপনারা চাইলে বাটারটা স্কিপও করতে পারেন। সাথে দিচ্ছি রান্নার তেল। বাটারটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। বাটারটা যখন গলে যাবে তখন দিয়ে দিতে হবে 1 কাপ পেঁয়াজ। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা করতে হবে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে হালকা, তখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা। আর এখন দিচ্ছি 2 টেবিল চামচ মরিচ বাটা। কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে যখন মরিচের গন্ধটা চলে যাবে, কারণ কাঁচা মরিচের একটা গন্ধ থাকে আলাদা। তো আদা, রসুন আর মরিচের গন্ধটা চলে যাওয়ার পর দিয়ে দিব চিকেনগুলো।
আর চিকেনগুলো দিয়ে মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর এখানে দিয়ে দিচ্ছি কিছু মশলা। 8টা এলাচ নিয়েছি, 3 টুকরো দারচিনি আর সামান্য একটু কালো এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি, খুব বেশি গুঁড়ো না। আর নিয়েছি 3 থেকে 4টা তেজপাতা আমি একটু ছোট করে কেটে নিয়েছি।
আর দিয়েছি জয়ত্রী আর জয়ফলের গুঁড়ো। এখানে আমি হাফ চামচ হাফ চামচ করে নিয়েছি, টোটাল 1 চামচ।
এখন সবগুলো মশলা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মরিচের গুঁড়া আর 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এখানে ঝালের পরিমাণটা খুব বেশি কিন্তু থাকছে না, ঝালটা আপনাদের উপরে নির্ভর করছে। আপনারা যদি বেশি খেতে পছন্দ করেন তো বাড়িয়ে দেবেন, নয়তো কমিয়ে দিবেন।
এখন দিয়ে দিচ্ছি 100 গ্রামের মতো বাদামের পেস্ট। এখানে কিন্তু আমি দুই রকমের বাদাম নিয়েছি, কাজু বাদাম আর পেস্তা বাদাম। আপনারা চাইলে যে কোনো বাদাম নিতে পারেন। আর দিচ্ছি 2 কাপ ফেটানো টক দই। টক দইটাকে কিন্তু অবশ্যই ফেটিয়ে নিতে হবে।
টক দইটা দিয়েও এখন ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন গ্রেভিতে মশলার পরিমাণটা কেমন আছে আর কতটা সুন্দর হয়েছে।
আবারও কিছুক্ষণ ভালো করে রান্না করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা কমই রাখছি এখানে, কারণ আবারও লবণটা আমরা ব্যবহার করব। আর যখনই দেখছেন রান্না করতে করতে তেলটা ভেসে উঠেছে, তখন দিয়ে দিচ্ছি হাফ কেজি লিকুইড দুধ। আমি কিন্তু রান্নাটা দুধ দিয়েই করব, আর সামান্য পরিমাণ থাকবে পানি। তো এখন এটাকে একটু আবার ভালো করে মিশিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মাংসটা কুক হয়ে যাচ্ছে। আর এর মধ্যে কিন্তু অবশ্যই একটু নাড়াচাড়া করে দিতে হবে, নয়তো বা লেগে যাবে, যেহেতু বাদাম আছে আর দুধ আছে।
দেখতেই পাচ্ছেন গ্রেভিটা একদম থকথকে হয়ে গেছে আর কতটা ঘন হয়ে গেছে। এখন আমি মাংসগুলো তুলে নিচ্ছি। তুলে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা চিকেনে মশলাগুলো কিভাবে লেগে আছে। আপনারা কিন্তু এইভাবে খেতে পারেন। আর বললাম যে মোরগ পোলাওয়ের চিকেনটা আপনারা কিন্তু এটা দিয়ে সাদা পোলাওর সাথে মিক্সড করেও নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।